নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে মাছের ডিমের বড়া করে আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, মাছের ডিম নিয়েছি আমি, এটাকে কী করে আজকে বড়া করি সেটা আপনারা দেখতে থাকুন। এই ডিমের বড়া ভাজার জন্য এখানে নিয়েছি আমি বেসন, পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, এখানে নিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো, নুন, হলুদ, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, সাথে নিয়েছি রসুন বাটা, আর নিয়েছি আদা বাটা, আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর এখানে নিয়েছি এলাচ আর দারচিনি, লবঙ্গ, আর সাথে নিয়েছি এখানে তেল। এখানে আমি কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল হালকা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে মাছের ডিমগুলোকে। কুচিটা নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোকে আমি এখন এখানে একটা পাত্রে ঢেলে নেব। লঙ্কা কুচিগুলো কেটে রেখেছিলাম, সেটাকেও আমি এখানে দিয়ে দিলাম। আমি এটাকে ভালো করে কচলে নেব, যাতে পেঁয়াজ ভালো করে নরম করে নিয়েছি। এবার দেখুন আমি এখন কি করি, খানিকটা লঙ্কা গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, তারপর দিলাম এখানে ধনে গুঁড়ো, করে মেখে নেব। বন্ধুরা, এই যে মশলাটা দিয়ে আমি এখন মেখে নিয়েছি। বন্ধুরা দেখেন মাছের ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। মাছের ডিমটাকে বন্ধুরা আমি সিদ্ধ করে নিয়েছি, যাতে অনেক ক্ষেত্রে কি হয় যে মাছের ডিমের বড়াগুলোকে যদি সিদ্ধ করা না হয় তাহলে শক্ত হয়ে যায়। আর আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। দেখবেন আপনারা এভাবে করে খেয়ে দেখবেন তুলতুলে হয় আর খেতে বেশ ভালো লাগে, শক্ত ধরনের জিনিসটাও থাকে না। আপনি খেয়ে দেখুন, আপনারা খাবেন এভাবে, আর আমি দেখুন আপনারা কীভাবে করছি। এখন আমি এখানে যে রেখেছিলাম পেঁয়াজ মাখাটা, এখন আমি ডিমের উপরে এটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো আমি লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। পেঁয়াজটা দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজ দিয়ে ডিমটাকে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো বেসন।
বন্ধুরা, এখানে বেসনের পরিমাণটা বেশি না দেওয়াই ভালো, বেশি দিলে জিনিসটা ভালো হবে না, যতটা পারবেন কম করে দেবেন। বন্ধুরা দেখুন, আমি এইভাবেই ঠিক মেখেছি, নরমও হয়নি পাতলাও হয়নি। এই যে ঠিক দেখুন, এরকমভাবে শক্ত শক্ত প্রকৃতির করে নিয়েছি। মাছের ডিম মাখা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা দেখুন, মাছের ডিমটাকে আমি এইভাবে করে নিয়েছি, এখন আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছের ডিমের বড়া আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আবার দিলাম কিছু বড়া, ভেজে নেব। বন্ধুরা, এই গরমের মধ্যে আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভিডিও দেওয়ার, তো আপনারা ভিডিও দেখবেন আর ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে মনে আনন্দ পেয়ে আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বড়াগুলোকে এখন আমি উল্টে দেব। এই বড়াগুলোকে হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, চেষ্টা করবেন আপনারাও যেটা এটা হালকা আঁচে করতে পারেন। হালকা আঁচে করলে এটা টেস্ট হবে। আর সাথে যদি চালের গুঁড়ো থাকে, চালের গুঁড়ো দিয়ে দেবেন খেতে, তাহলে কুচকুচে মুড়মুড়ে হবে খেতে। বন্ধু, আবার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর কিছু পরিমাণ বড়া বাকি ছিল, সেটাকেও আমি দিয়ে দিলাম। অল্প অল্প করে সব বড়াগুলোই আমি ভেজে নেব। বন্ধুরা, তার সাথে এই বড়াগুলোকেও আমি ভেজে নিচ্ছি, এখন উল্টে দেব। এগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা, কয়েকটা বাকি ছিল বড়া, ওগুলোকেও আমি ভেজে নিলাম।
আপনারা একটু সেদ্ধ করে জিনিসটাকে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, এবার বড়াগুলোকে আমি উল্টে দেব। আর এবার বড়া ভেজে নিলে আমার সব বড়া ভাজা হয়ে যাবে। বন্ধুরা, বড়া ভাজা আমার কমপ্লিট। এই যে এবার আমি উঠিয়ে নিলাম। বন্ধুরা দেখুন, এই মাছের ডিমের বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো করার জন্য আমি যে কষ্টটা করলাম, আপনারা নিশ্চয়ই খুশি হয়েছেন। আর আপনারাও চাইবেন যে আমি যাতে পরিশ্রম করি আপনাদেরকে ভিডিও দুটো দিতে পারি। তাই আপনারা অবশ্যই এই বড়াগুলোকে যদি পছন্দ হয়ে থাকে, এই মাছের ডিমের বড়া যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।